আমরা যারা নতুন কাজ করি, আমাদের পেজে আমরা পিকচারগুলি কত সাইজ হবে, রিলস ভিডিওগুলি কত সাইজ হবে এবং আমাদের লং ভিডিওগুলি কত সাইজ হবে, কিভাবে আমরা কোন জায়গা থেকে আপলোড করব, ট্যাক্স পোস্ট কোত্থেকে আপলোড করতে হয়, স্টোরি কিভাবে আপলোড করতে হয়, এ বিষয়ে আমরা অনেকে জানি না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই আমার স্ক্রিনটা ফলো করবেন। প্রিয় ভাই, যারা ফেসবুক চালান এই জিনিসগুলি একটু জানার দরকার আছে। আমি সর্বপ্রথম আপনাদেরকে অনুরোধ করব, ফেসবুকের রিলস ভিডিও কত সাইজ হবে একটু খেয়াল করবেন। রিলস ভিডিও বানানোর জন্য যদি আপনি ক্যামেরাতে আসেন তাহলে আপনাকে এরকম একটা অপশন দেখাবে, খেয়াল করবেন। এই যে আমার স্ক্রিনেটা একটু ফলো করবেন। যদি আপনার রিলস ভিডিও বানাইতে হয় তাহলে নাইন পয়েন্ট সিক্সটিন লাগবে। ওকে, এটা রিলস ভিডিওর সাইজ। ধরেন আমি একটা রিলস ভিডিও বানাবো, এখন একটু খেয়াল করবেন, আমার রিলস ভিডিও বানানোর জন্য আমি জাস্ট ভিডিওর অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি রিলস ভিডিওটা প্লে করতেছি। একটু খেয়াল করবেন, আমার রিলস ভিডিওটা আমি প্লে করতেছি। রিলস ভিডিও আমি অনুরোধ করব আপনাদেরকে দশ সেকেন্ডের ভিতরে রাখবেন। রিলস ভিডিওগুলি ভাইরাল করার জন্য সেকেন্ডটার ভিতরে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ থাকে। এই যে আট সেকেন্ডের একটা ভিডিও হয়ে গেছে। এখন এই ভিডিওটা আমি জাস্ট এডিট করব। ধরেন এই ভিডিওটা এডিট করার জন্য আমি এই অ্যাপসটা ব্যবহার করি। নিউ প্রজেক্টে যাব, ভিডিওটা নেব, নয় সেকেন্ড হয়েছে। এই ভিডিওটাতে আমি কোথায় কথা বলছি সেই জিনিসটা একটু ফলো করব।
রিলস ভিডিও আমি
এই যে
রিলস ভিডিও আমি অনুরোধ করব আপনাদেরকে দশ সেকেন্ডের ভিতরে রাখবেন। রিলস ভিডিওগুলি ভাইরাল করার জন্য সেকেন্ডটার ভিতরে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ থাকে। এই যা
দেখেছেন, আমি এখানে একটা ভয়েস দিয়েছি এবং এই ভয়েসটারে আমি আরও স্পিড দেব।
রিলস ভিডিও আমি অনুরোধ করব
এখন সাউন্ড কোয়ালিটি একটু ভালো করব।
আপনাদেরকে দশ রিলস ভিডিও আমি অনুরোধ করব আপনাদেরকে দশ সেকেন্ডের ভিতরে রাখবেন। রিলস ভিডিওগুলি ভাইরাল করার জন্য সেকেন্ডটার ভিতরে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ থাকে। এই যা
দেখেছেন প্রিয় ভাই, আমার এই ভিডিওটা রিলসের আকারে তৈরি হয়ে গেছে। এবং কি আমার এই ভিডিওটার একটু খেয়াল করবেন, এই যে এখানে আট সেকেন্ডের জায়গায় আমি ছয় সেকেন্ডে নিয়ে আসছি। অতএব আপনাদের ভিডিওগুলি এভাবে এডিট করবেন। ওকে, আমার এটা রিলস ভিডিও হয়ে গেছে। এখানে যখন সেভে ক্লিক করবেন তখন আপনি দেখবেন আপনার ভিডিওটার রেজলিউশন কত। অনেক সময় আমাদের six forty six three six hundred forty থাকে, আমরা এটা দেবো না। এখানে সেভেন হান্ড্রেড টোয়েন্টি থাকে, এটার চেয়ে ভালো আমাদের এক হাজার আশি মেগাপিক্সেল। যত ভালো দিবেন তত রেজলিউশনটা ভালো আসবে। ফেসবুক টিম এটা দ্রুত টেনে নেবে। আমার এটা এখানে অলরেডি আছে, আমি এটা সেভে ক্লিক করে আমি এটা সেভ করে নিচ্ছি। আপনারা এভাবে সেভ করে নেবেন। প্রিয় ভাইয়েরা, আপনাদের ভিডিওর যদি রেজলিউশনটা ভালো থাকে তাহলে কিন্তু আপনাদের এটা হয়ে যাবে।
اللعب هو أفضل وقت لأطفالنا.
এই যে আমার এখান থেকে হয়ে গেছে। আমি এখন একটু ব্যাক যাব, ব্যাক গিয়ে আমি দেখাবো এটা আমি কোত্থেকে আপলোড করি। রিলস ভিডিও আপলোড করার জন্য আপনাদের কয়েকটা অপশন থাকে, এই যে একটু খেয়াল করবেন, এখানে কিউটার রিলস লেখা আছে, এখানে আছে প্লাস আইকন, এখানে ক্লিক করলে রিলস ভিডিওটা আপলোড করতে পারবেন। আশা করি তরিকাটা জানেন, ধন্যবাদ। এখন আসেন একটা পিকচার, পিকচার আপলোড করার জন্য সর্বপ্রথম আমাকে কোথায় যেতে হবে? জাস্ট আমি পিকচার আপলোড করার জন্য এই অপশনটাতে আমি ক্লিক করি, অথবা এখানেও ক্লিক করলে পারেন। তা আমি সবথেকে বেস্ট এখানে আমি আপলোড করি।
এখানে আপনি কিন্তু ট্যাক্স পোস্টও লিখতে পারবেন, ট্যাক্স পোস্ট, এই যে এই জায়গাতে আপনি কিন্তু কোনো একটা কিছু লিখে স্টোরিতে অথবা আপনি ট্যাক্স পোস্ট, এখান থেকে ট্যাক্স পোস্ট দিতে পারবেন, লেখা দিতে পারবেন। ধরেন আমি যদি এখানে ট্যাক্স পোস্ট লিখি, ধরেন আমি এক কথায় বলতেছি, লিখলাম আলহামদুলিল্লাহ, আল, একটু খেয়াল করবেন আলহামদুলিল্লাহ, এই যে নেক্সট প্রজেক্টে এবং লোকেশন দিয়ে আমি এটা পোস্ট করে দিতে পারবো। যাই হোক, আমি ট্যাক্স পোস্ট আপলোড করবো না, আমি এটা ক্যান্সেল করে আমি আপনাদেরকে জাস্ট এখান থেকে পিকচার আপলোড করার একটা অপশন দেখাবো। পিকচারের জন্য আমি সর্বপ্রথম একটা পিকচারে গেলাম, ধরেন আমার যে কোনো একটা পিকচার, এই যে আমার এই পিকচারটা নিলাম, দেখছেন এটা ওয়ান পয়েন্ট ওয়ান আছে। পিকচার ওয়ান পয়েন্ট ওয়ান কীভাবে তুলবেন, আপনার ক্যামেরা অফ করবেন, পিকচারে আসবেন, এখানে সিক্সটিন আছে, ওয়ান পয়েন্ট ওয়ান দিবেন, দেখছেন এখানে ওয়ান পয়েন্ট দিয়ে ওয়ান দিয়ে পিকচারটা তুলবেন। তো পিকচারটার ব্যাকগ্রাউন্ডগুলি যেন সুন্দর হয় ভাইয়া, পিকচারের ব্যাকগ্রাউন্ডগুলি যদি সুন্দর হয় তাহলে কিন্তু আপনাদের এই পিকচারগুলি অনেক সুন্দর হবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডগুলি যেন সুন্দর হয়। এই যে আমি ওয়ান পয়েন্ট ওয়ানে যাচ্ছি, একটু খেয়াল করবেন আমার পিকচারটা দেখেছেন, আমি ওয়ান পয়েন্ট ওয়ান একটা পিকচার নিলাম। এখন আমি আপলোড করব। আপলোড করার জন্য আমি এই পিকচারটা ক্যান্সেল করে আরেকটা পিকচার নেব, যেটা আমি আপলোড করব, সেই পিকচারটা আমি এখান থেকে নিচ্ছি। দেখেছেন ওয়ান পয়েন্ট ওয়ান। যদি আপনাদের ওয়ান পয়েন্ট ওয়ান না হয়, ক্যামেরাটা একটু দূরে ধরবেন, দূরে ধরে ক্রুপ করবেন। ক্রুপ কীভাবে করবেন এখানে একটু খেয়াল করবেন। পিকচার আপলোড করার সময় এই যে এডিটের উপরে ক্লিক করবেন। এডিটের উপরে ক্লিক করার পরে আপনাদের পিকচারটা যদি ফুল স্ক্রিন হয়, আপনারা এইভাবে ক্রুপ করে পিকচারটার আগা পিছে একদম কেটে সুন্দর করে একটা অপশনে নিয়ে আসবেন, তখন দেখবেন আপনাদের পিকচারটা পরিপূর্ণ হবে প্রিয় ভাই। এবং লং ভিডিওগুলিও কিন্তু আমি এখান থেকে আপলোড করে থাকি। যারা এখান থেকে আপলোড করেন না, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা এখান থেকে আপলোড করতে পারেন, অথবা এখানে প্লাস আইকনে ক্লিক করলেও এখান থেকে আপলোড করতে পারবেন। প্রিয় ভাই, রিলস ভিডিও এবং আপনার লং ভিডিও পিকচার কীভাবে আপলোড করবেন দেখিয়ে দিয়েছি। এখন লং ভিডিও, এটা আমি গতকালকে গত পরশুদিন একটা ভিডিওর মাধ্যমে বলছিলাম যে ওয়ান পয়েন্ট ওয়ান যেন হয়, তাই না ভাই? ধন্যবাদ। ওয়ান পয়েন্ট ওয়ান লং ভিডিওগুলি রাখবেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা সুন্দর করে পোস্ট করবেন। আশা করি আপনাদের পোস্টের উপরে অনেক অনেক মানুষ লাভ এবং রিয়েট এবং আপনাদের কমেন্ট করবে, আপনাদের ভিডিওটা পরিপূর্ণ দেখবে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।